নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা কিন্তু কম বেশি প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কেউই বলতে পারবে না যে আমাদের বাড়িতে একদমই আরশোলা নেই। তাই বন্ধুরা, অল্প দু একটা আরশোলা থাকলে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু যখন এই আরশোলার সংখ্যা বেড়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। আর এই আরশোলাগুলোকে তাড়ানোর জন্য আমরা তো বাইরে থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, ওই সমস্ত জিনিস কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই আরশোলা বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। এখানে আমি একটি হামনদিস্তা নিয়েছি আর নিচ্ছি চিনি। বন্ধুরা, এই যে মিষ্টিটা আমি এখানে ব্যবহার করছি, এই মিষ্টি খেতে আমরা যেমন খুব ভালোবাসি তেমনই আরশোলা কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। এই চিনিটাকে আমি একটু হামনদিস্তার দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে বেশ কয়েকবার মারার পর একটু গুঁড়ো গুঁড়ো মতো হয়ে যাবে, গেলে সেটাই আমার কাজে লাগবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চিনিটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এই চিনিটা আমি আরও একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি যে কাঁচের পাত্রটা ইউজ করছি, এটা কিন্তু আমার কোনো কাজে লাগে না। এই পাত্রটির মধ্যে আমি বিভিন্ন রকম আরশোলা টিকটিকি খাবার তৈরি করে থাকি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কলগেট। বন্ধুরা, এই কলগেট তো আমাদের প্রত্যেকেরই প্রয়োজন হয় সকালবেলা দাঁত ব্রাশ করার জন্য। সেই কলগেট আমি এখানে বেশ খানিকটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কলগেট না থাকে, যদি পেপসোডেন্ট থাকে, সেটাও আপনারা ইউজ করতে পারেন। এবার আমি চিনির সাথে কলগেটটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এই চিনি এবং কলগেটের মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। বন্ধুরা, এই বেকিং সোডা তো আমরা বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি। তাই এই বেকিং সোডা শুধু খাবার দাবার বানানো নয়, বিভিন্ন রকম পোকামাকড় তাড়াতেও ভীষণভাবে সাহায্য করে। আমি এখানে এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি এখানে ইউজ করব ভিনিগার। বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে আপনারা পাতিলেবু রসও ব্যবহার করতে পারেন। এই ভিনিগার কিন্তু বিভিন্ন রকম খাবার বানানোর কাজেও ব্যবহার করা হয়। সেই ভিনিগার আমি এখানে দু চামচ মতো দিয়ে দিলাম। এইভাবে ভিনিগারটা দেওয়ার পর আমি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে প্লেন জল ইউজ করব। বন্ধুরা, যে প্লেন জল আপনাদের বাড়িতে রয়েছে সেই প্লেন জল আপনারা এখানে ইউজ করবেন।
বন্ধুরা, একবার বানিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন এই রেমেডিটা কতটা কার্যকর। এবার আমি এখানে প্লেন জল দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি প্লেন জল ইউজ করছি, তবে আমার ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমি মিশ্রণটা ততটুকু বানিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা বেশি করে বানাবেন। আমি এখন সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই এই মিশ্রণটা স্প্রে বোতলে ইউজ করবেন, কারণ স্প্রে বোতলে ইউজ করলে কি হয় না, যখন তখন যেখানে খুশি স্প্রে করে দেয়া যায়। কিন্তু যদি আপনারা প্লেন বোতলে ইউজ করেন তাহলে কিন্তু যেখানে সেখানে স্প্রে করা যাবে না। আমি স্প্রে বোতলের মধ্যে একটি ফানেল নিয়েছি, আর এই ফানেলের উপরে নিয়েছি একটি ছাঁকনি। এখন আমি এই ছাঁকনিটার সাহায্যে ভালো করে ছেঁকে নিলাম। এইভাবে ভালো করে ছেঁকে নেওয়ার পর আমি এটাকে যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় ভালো করে স্প্রে করে দেব। আমার কিন্তু মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। এখানেও আমি ভালো করে চারিদিকে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে আরশোলা এবং টিকটিকি ধারে কাছে আসতে না পারে। গ্যাস ওভেনের তলাটাও আমি স্প্রে করে দিলাম। এবার আমি চলে এসেছি গ্যাস সিলিন্ডারের কাছে। গ্যাস সিলিন্ডারের কাছে কিন্তু প্রচুর আরশোলা রয়েছে, তাই বন্ধুরা এখানে আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকম আরশোলা জীবাণু ছড়াতে না পারে। এবার আমি চলে এসেছি ঘরের মধ্যে। এই যে আমার আসবাবটা রয়েছে, এখানে কিন্তু অন্ধকার হয়ে থাকে এই আসবাবের তলায়, তাই এখানে কিন্তু প্রচুর আরশোলার উপদ্রব হয়, তাই আমি এখানে দিয়ে দিলাম। মিশ্রণটা ব্যবহার করার পর কিন্তু আমার চারিদিকে আরশোলা এইভাবে পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।